নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বুধবার, আর এখন বাজে সকাল ওই সাড়ে ছটা মতো হবে। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আজকে না ভালোই কুয়াশা পড়ছে জানেন, বাইরেটাও না ওই জন্য একদম অন্ধকার। অন্যদিন এই সাড়ে ছটার সময় বেশ আলো আলো হয়ে যায়, কিন্তু ওই যে কুয়াশার জন্য চারিদিকটা যেন একদম অন্ধকার হয়ে আছে। তো যাই হোক, সকালে উঠেছি একটু আগেই, তারপরে উঠে বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে তো দেখলেনই ঘরের সমস্ত দরজা জানালাগুলোকে খুলে দিলাম, দিয়ে আর ওই যে ছোটো ঘরের বেড কাভারটা একটু গুছিয়ে নিলাম। তো বিছানার ওপর তেমন কিছুই ছিল না, কালকে রাতেই মোটামুটি বিছানাটা গুছিয়ে রেখেছিলাম ছোটো ঘরের। তা নাহলে অন্য দিন তো ওই দরজা জানালাগুলোকে খোলার সময় ছোটো ঘরটা গুছিয়ে নিই, তো আজকে আর তেমন আর কি সেরকম কিছু করতে লাগেনি। তারপরে মাছের পাম্প লাইট জ্বালিয়ে দিয়ে আর বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। তবে ঘরটারগুলো তো সকালবেলা আমি খুব একটা মুছি না, ওই ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে ঘরের দরজার সামনে একটু জল ছড়িয়ে দিই। আর ঘরটা না আমি বেলাতেই তো মুছি, কেন জানি না এই সকাল সকাল মুছলে না আমার যেন মনে হয় সারাদিনে ঘরটা বেশি নোংরা হচ্ছে। কিন্তু আমি যদি ওই সমস্ত কাজ গুছিয়ে নিয়ে তারপরে ঘরটা মুছি, সারাদিন যেন না ঘরটা একটু পরিষ্কার লাগে। তো ওই জন্যই আর কি সমস্ত রান্নাঘরের কাজ করে নিয়ে তারপরে ঘর মুছি। তো যাই হোক, তো রান্নাঘরে চলে এসেছি অনেকক্ষণ আগে। এসে তো দেখলেন আগে না রিমি স্কুলে যাবে, তো আগে ভাতটা ওইদিকে চাপিয়ে দিলাম। দিয়ে আর কালকে রাত্রিরে একটু ওই ঘুগনির কড়াই ভিজিয়ে রেখেছিলাম, তো একটু আলু কেটে আর কড়াই আর আলুটা প্রেশার কুকারে সিটি দিতে বসিয়েছি। ওই তিনটে চারটে মতো সিটি পড়বে, সারা রাত্রি ভিজানো আছে তো বেশি আর সেদ্ধ করতে লাগবে না। আর এইদিকে এই যে ময়দা মাখিয়ে নিলাম। আর ওইদিকে না যতক্ষণে ওই কড়াই আর আলুটা প্রেশার কুকারে সেদ্ধ হয়েছে ততক্ষণে কিন্তু আমি এইদিকে ময়দাটাও মাখিয়ে নিয়েছিলাম। ময়দার মধ্যে একটু নুন, চিনি আর একটু তেলের ময়াম দিয়ে গরম জলে ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়েছিলাম। আর এই যে এখন একে একে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। আর একদম অল্প অল্প তেল দিয়ে ভাজছি, কারণ একটু বেশি তেল হয়ে গেলে তখন আবার ওই তেল চিপচিপে হয়ে গেছে বলবে, তো ওই জন্য একদম কম কম তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। আর এই যে পরোটা ভাজা হয়ে গেছে, আর কালকেরকার দুটো রুটি ছিল জানেন তো, এই রুটিগুলোকেও একেবারে তেল দিয়ে ভেজে নিলাম। চলুন পরোটা হয়ে গেছে, আর এবার না ঘুগনিটা করে নেব। তো ঘুগনিটা করার জন্য এই যে এদিকে পেঁয়াজ আর টমেটো কেটে নিচ্ছি। আর পাশে দেখছেন এই যে স্টিলের টিফিন কৌটোটা বসানো আছে, ওর মধ্যেই না একটু আদা রসুন বাটা আছে। ওই দু একদিন আগে মাংস রান্না করার জন্য আদা রসুন বেটেছিলাম, তখন আদা রসুন না অনেকটা বেশি হয়ে গিয়েছিলো, তো ওই জন্য রেখে দিয়েছিলাম। আর এই যে এখন কাজে লাগিয়ে দেবো। আর এই যে এদিকে কড়াইতে তেল গরম করে কাঁচা লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো এইগুলোকে দিয়ে তারপর রেগুলারে যে সমস্ত মশলাগুলো থাকে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, নুন, চিনি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে আর এই সেদ্ধ করে রাখা আলু কড়াই দিয়ে জল দিয়ে দিলাম। চলুন ততক্ষণে না এইদিকে যে কটা বাসনপত্র জমেছে বেশি না, ওইগুলোকে মেজে নিই, কারণ এরপরে সবাইকে খেতে দেবো, তখন আবার অনেক বাসন পড়বে, তো বেসিনে আর রাখার জায়গা হবে না। তো এখন ভাবলাম ওইদিকে তো ভাত হচ্ছে আর তরকারি তো হচ্ছে, ততক্ষণে এইদিকে বাসনপত্রগুলো মেজে নিই। আর দেখেছেন বলতে বলতে না ভাতটাও হয়ে গেছে। তো ভাতটা তো সবার প্রথমে বসিয়েছিলাম, ওই জন্য ভাতটা হয়ে গেছে দেখলাম। তো এই যে ফ্যানটা ঝাড়াতে দিয়ে দিলাম। আর এই যে এইদিকে দেখুন তরকারিটাও মোটামুটি হয়ে গেছে, আর একটু ফুটবে। তবে এই যে এবার একটু ধনে পাতা কুচিয়ে দিচ্ছি, আর একটু ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। চলুন তরকারিটা হয়ে গেছে জানেন, একটা বাটিতে করে না নামিয়ে নিই। তারপরে না সবার এখন খাওয়ার টাইমও হয়ে গেছে, ভাবছি সবাইকে খেতে দিয়ে তারপরে বাকি রান্নাঘরের কাজটা করবো। তো এদিকে সবাইকে খেতে দিয়েছি, তারপরে এই যে চলে আসলাম আবার রান্নাঘরে। ওই যে রিমির তো সকালবেলা শুধু ভাতটা করেছি, আর এই যে এখন প্রেশার কুকারে একটু মুসুরির ডাল আর একটা আলু নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তো এটা খেয়েই স্কুলে চলে যাবে, তারপরে বেলার দিকে আবার যা রান্না করার আমি করব। তো এদিকে মোটামুটি ডালটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখে আর এই যে এবার সবার জন্য একটু চাটা করে নিচ্ছি। সবার বলতে তো সকালবেলা সবাই খুব একটা চা খেতে চায় না, এখানে আমার চা আছে, বাবার চা আছে আর রিমির বাবার চা আছে, তিনজনের চাটা নিয়ে চলুন এবার বসে চাটা খেয়ে নিই। এরপরে না দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অনেক পরে জানেন তো, তখন চাটা খেয়ে নিলাম। তারপরে কিন্তু রিমিকে সমস্তটা রেডি করে দিয়ে ওকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। আর তারপরে এই যে চলে আসলাম আমি ঘরে। বিছানাটা এতক্ষণে গুছানো হয়নি জানেন, ওই সকাল থেকে তো রান্নাঘরের কাজ চলতে থাকে, তো তার জন্য বিছানাটা গোছানোরও টাইম পাইনি। তো এখন এই যে ঘরে এসে ভাবলাম আগে বিছানাটা গুছিয়ে নিই। আর বেড কভারটা এই ঘরের পাতা ছিল না, প্রায় তিন চার দিন হয়ে গেছে চেঞ্জ করা হয়নি, তো ভাবলাম আজকে চেঞ্জ করে নিই বেড কভারটা। তারপরে একটা কাঁচা ধোয়া বেড কভার বিছিয়ে দিলাম, আর এখন বিছানাটা বেশ পরিষ্কার লাগছে। আর ঘরে দেখবেন বিছানা যদি গুছানো থাকে ঘরটা কিন্তু অনেকটাই গোছালো লাগে। তো যাই হোক, তারপরে এই দিকের এই ওয়াল হ্যাঙ্গিংটা না অনেক দিন ভালো মতো পরিষ্কার করা হয়নি, বড্ড ধুলো জমে জানেন। সে ওই যে ওইদিকে একটু ঝাড়াঝুড়ি করে নিলাম ঘরটা, নিয়ে আবার যেটা যেখানে থাকে রেখে দিয়ে তারপরে এই যে চলে আসলাম ডাইনিং রুমে। এখানেও সোফার ওপর তো সারাক্ষণ এটা সেটা পড়ে থাকে, সমস্তটা জায়গা মতো রেখে দিয়ে সোফার কভারটা একটু ঝেড়ে ঝুড়ে নিলাম, নিয়ে তারপরে আবার যেটা যেখানে থাকে রেখে দিলাম। আর এই যে এখন চলে এসেছি ছোটো ঘরে, ওই যে বইটই তো যা লাগে নিয়ে যায়, তারপরে ওইভাবেই বিছানার ওপর রেখে যায়। তা সে আমি যতই বলি না কেন যে বিছানাটা একটু বইটইগুলো সরিয়ে দিয়ে যাবি, কথাই শোনে না। তো যাই হোক, বইটইগুলো গুছিয়ে নিয়ে জায়গা মতো রেখে দিলাম। তারপরে এই ঘরের বিছানাটাও একটু টান টান করে পাতিয়ে নিয়ে আর এখন চলে আসলাম ডাইনিং রুমে। চেয়ার টেবিলগুলো না বেশ অনেক দিন হয়েছে মোছা হয়নি জানেন, স্টিলের তো, ওই তিন চার দিন পর পর না মুছলে না কীরকম একটা দাগ হয়ে যায়, তো সেটাই হয়েছে। তিন চার দিন হয়ে গেছে কি তার থেকেও বেশি হবে মোছা হয়নি। তো ভাবলাম আজকে যখন রান্না বান্না হয়েও গেছে সমস্তটা, আর তেমন আর কোনো কাজ নেই, তাহলে আজকে তাহলে এই গোছ গাছগুলোকে করে নিই। এই যে মুছে টুছে নিয়েছি, এবার জায়গা মতো আবার সবটা রেখে দিলাম। আর এই যে এখন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার বেশ কিছুক্ষণ পরে। তো তারপরে স্নান টান করে নিয়েছি। তো স্নানের আগে অবশ্য ঘরটাও মুছে নিয়েছি, তারপরেই স্নানটা করেছি। আর এই যে এই সরস্বতী পুজোর দিনে ঠাকুরের গলায় মালাগুলো দেওয়া হয়েছিল, তো খোলা হয়নি জানেন, ওগুলো বেশ তাজা ছিল এই জন্যে খুলিনি। তো আজকে ভাবলাম না আর রাখা যাবে না, কেমন একটা হয়ে গেছে, তো ফুলগুলোকে খুলে ঠাকুরের খেতে দিয়ে দিলাম। আর এই যে আজকে দেখেছেন এই গাছগুলোতে কী দারুণ ফুল ফুটেছে, আর কালারগুলো না বেশ জানেন হয়েছে, ওই তিনটে কালারেরই ফুল ফুটছে, সব থেকে কিন্তু হলুদটাই বেশি ভালো লাগছে। তারপরে এই যে চলে এসেছি ছাদে, এর মাঝখানেও একবার জামা কাপড় দুপুরবেলা তুলে নিয়ে গিয়েছিলাম জানেন, আজকে অনেক কাচা দেওয়া হয়েছে, ওই দুবার ধরে মেলে মেলে শুকালাম, তো এখন মোটামুটি সব শুকিয়ে গেছে, এবার তুলে নিয়ে যাবো নিচে। তো বন্ধুরা ভিডিওটি তাহলে আজ এখানেই শেষ করব, আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্যে টাটা।